আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো ফেসবুককে আপনারা যখন ছবি পোস্ট করেন তখন রিয়্যাক্ট পড়ে, আর এই রিয়্যাক্টগুলো সবাই দেখতে পারে যে আপনার ছবিতে কয়টি রিয়্যাক্ট পড়েছে। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে এই রিয়্যাক্ট আপনারা হাইড করবেন। তো চলুন আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমেই আপনারা আপনাদের ফেসবুক অ্যাপটি ওপেন করবেন। ওপেন করার পর উপরে থ্রি ডট মেনুতে ক্লিক করবেন। ক্লিক করার পর স্ক্রল ডাউন করবেন এবং সেটিং অ্যান্ড প্রাইভেসি নামের অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পর স্ক্রল ডাউন করবেন এবং রিয়াকশন পেপার নামে অপশন পাবেন, এখানে ক্লিক করবেন। এরপরেই এই যে নিচে লেখা থাকবে on your post and reels, এই অপশনটি অফ থাকবে, আপনারা অন করে দিবেন। তাহলেই আপনাদের ফেসবুক পোস্ট ভিডিওতে কয়টি করে রিয়াক্ট পড়েছে শুধুমাত্র আপনি ছাড়া আর কেউ দেখতে পারবে না। ধন্যবাদ সকলকে।